একটা গুলিও চলে আমার কোনো চাচো ভাই বোন কোনো শিশুর গায়ে, আমি মা, আমি সবার আগে দাঁড়াবো। এবং আপনি মা, আপনার উচিত এই সব। যদি আমি আমার সন্তানের জন্য ফাইট করে যাই, হয়তো বা বিশ বছর আমার সন্তান যখন চাকরির জন্য রাস্তায় আসবে বা কোনো অফিসে যাবে সে ইন্টারভিউ দিতে, তখন তাকে রাস্তায় নামতে হবে না। আমার সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য আমি মা হিসেবে এখানে এসেছি এবং আমি মনে করি প্রত্যেকটা অভিভাবকের এই বাচ্চাদের যারা আজকে পরীক্ষা দেওয়ার, যারা আজকে ঘরে সেফ থাকার কথা, তারাও রাস্তায় নেমে এসেছে। তাদের সাথে আমাদের একা একাত্মতা প্রকাশ করতেই হবে। আমরা বাধ্য, আমরা আসবো, আমরা জনগণ, আমরা অভিভাবক। এবং আমি আমার দেশের একজন সুনাগরিক হিসেবে আমি প্রধানমন্ত্রীকে একটাই অনুরোধ করবো যে আপনি কিন্তু শুধু প্রধানমন্ত্রী না, আপনি দেশের অভিভাবক। আপনার উচিত অভিভাবক হিসেবে এই কোমলমতি শিশুদের কথা শোনা। তারা কি বলতে চায়, তারা কি চায়, তারা চাওয়া কিন্তু খুব বেশি না। তারা কোটি কোটি টাকা, হাজার হাজার শেয়ার, কোনো স্বর্ণ, কোনো কোনো দ্রব্যমূল্য বা কোনো মানে মানে মূল্যবান কিছু চায় নাই, তারা মেধা দিয়েই যাবে। বাট আপনি তাদের যাওয়ার পথটাকে সরল করে দিবেন। এটা আমাদের আপনার প্রতি অনুরোধ। এবং আমাদের অনুরোধ যদি আপনি না মানেন, সেক্ষেত্রে আমরা সংগ্রাম করছি, সংগ্রাম আপনাকে মানতেই হবে। কারণ উনিশশো একাত্তর সাল বলেন, বায়ান্ন ভাষা আন্দোলন বলেন, সাতচল্লিশের দেশভাগ বলেন, আমরা বাঙালিরা সংগ্রাম করে এখানে আসছি। আমরা সংগ্রামকে ভয় পাই না। আমরা রাস্তায় নেমেছি, আমরা রাস্তায় নামবো, দরকার হলে আমরা রাস্তায় শুয়ে থাকবো, বাট আমাদের অধিকার আপনার মানতেই হবে। আমরা কি বলতে চাই শুনতেই হবে। আপনি যদি জনগণের হন, আপনি যদি স্বৈরাচারী না হন প্রধানমন্ত্রী, আপনাকে আমাদের কথা শুনতেই হবে। কারণ আমার বাচ্চার ভবিষ্যৎ আজকে অনিশ্চিত। আমি মা হয়ে কেন আসবো আমার বাচ্চাকে রেখে? আপনিও তো একজন মা, আপনার সন্তানও তো আছে, আপনি তো তাদেরকে রেখে আসতেছেন না। আপনি কেন এসির মধ্যে বসে আছেন? আপনার আপনার ছাত্রলীগ কেন বাচ্চাদের পিটাবে, কেন গুলি করবে? কেন গুলি করার অধিকার কারণে আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমাদেরকে কেন গুলি করবে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীনতার জন্য লড়েছে, সে কিন্তু কাউকে গুলি করার হুকুম দেয় নাই। সে বলেছে যদি একটা গুলিও চলে ছাত্রের বুকে, মানুষের বুকে, তাহলে কেন ওরা আজকে রাস্তায় না খেয়ে কষ্ট করবে? আমার সন্তানেরা কেন গুলি খাবে? গুলি খাওয়ার ভয় কেন ওরা অন্ধকার? আমরা তো কোনো অন্যায় করিনি, এদেশের নাগরিক হয়ে কি আমরা অন্যায় করলাম? আপনার যদি মুক্তিযোদ্ধাদের কিছু দিতেই ইচ্ছে হয়, আপনি দিতে পারেন, অনেকভাবে অনেকভাবেই দিতে পারেন আপনি। কারণ তাদেরকে আপনি ভাতা দিতে পারেন, তাদেরকে আপনি ফ্ল্যাট দেন, বাড়ি দেন, গাড়ি দেন, আমরা তো না করি নাই কখনো। কিন্তু আমার দেশের একশো ছেলে মেয়ে যদি মেধাতে যায়, তাদেরকেও মেধাতেই আসতে হবে।
ঠিক আছে।
চাকরির ক্ষেত্রে আপনি এটা উঠিয়ে নেন, আপনার কাছে আমাদের অনুরোধ। যদি অনুরোধ আপনি না মানেন, তাহলে আমরা সংগ্রাম করছি, সংগ্রাম চালিয়ে যাব। এই সংগ্রাম চলবে, বাংলার জনতা বসে থাকবে না। আপনি হুঁশিয়ার হন, আপনি সাবধান হন, আপনাকে মানতেই হবে আমাদের দাবি। আমাদের দাবি একটাই, মেধা না কোটা, মেধা।